জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, তিনি বলছেন, ইয়াকুলু আফদালু যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর আফদালু দোয়া, সবচেয়ে উত্তম উত্তম দোয়া হচ্ছে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো দোয়া হচ্ছে, প্রশংসনীয় বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। তাই তো আমরা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, ভালো হোক মন্দ হোক, যখনই যেই শব্দ ব্যবহার করে, আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ, অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ, যে অবস্থায় থাকে কুল্লু হালিন কুল্লু হালিন আলহামদুলিল্লাহ, সমস্ত অবস্থায় আমরা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অত্র হাদিস দ্বারা আমরা প্রমাণ পাইলাম অবশ্যই আমাদের উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, চলাফেরা সব সময় আমরা যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর সব সময় আমরা যেন প্রশংসনীয় হিসাবে, দোয়া হিসাবে এটা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য যথেষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিখানো, যেমনই আমরা সূরা ফাতিহায় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা সবসময় কি পড়ি? যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।